প্রথমে আমাদের লাগবে এরকম একটা বারো ভোল্টের ফ্যান। এগুলো সাধারণত চব্বিশ ভোল্ট বারো ভোল্টও হয়ে থাকে। এগুলো আপনারা ইলেকট্রনিক্স মার্কেটে পাবেন। এরপরে লাগবে একটা বুস্ট মডিউল। এটা হচ্ছে স্টেপ আপ, এটা হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট থেকে আপনি ছত্রিশ ভোল্ট পর্যন্ত আউটপুট পেতে পারেন। আরেকটা লাগবে চার্জিং সার্কিট, এটা আমরা ব্যাটারি প্রোটেকশনের জন্য ব্যবহার করব। আরেকটা লাগবে সুইচ, আরেকটা লিথিয়াম ব্যাটারি নিচ্ছি আমি। আপনারা চাইলে অন্য কোনো ব্যাটারি নিতে পারেন। এটা থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের একটা ব্যাটারি। চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে এই কম্পোনেন্টগুলো আমি এটার সঙ্গে গ্লুগান আঠা ব্যবহার করে আটকে দেব। আমি বুস্ট মডিউলের আউটপুটটা সামনে রাখছি। এরপরে চার্জিং সার্কিটটা বসাবো। এরপরে সুইচটা বসিয়ে নিচ্ছি। এখন বসাবো ব্যাটারি। দেখতে পাচ্ছেন কিভাবে বসিয়েছি, আপনারা আপনার মতো করে বসাবেন। আমি আমার মতো করে এগুলো বসিয়েছি। প্রথমে বুস্ট মডেল থেকে কানেকশনটা নিয়ে নিচ্ছি। এগুলো প্লাস মাইনাস দেখে ভালোভাবে কানেকশনগুলো করবেন। এখান থেকে চার্জিং সার্কিটের আউটপুটের লাইনের সঙ্গে কানেকশন করে দেব। আউটপুটের লাইন হচ্ছে দুই পাশে দুইটা। এরপরে আমি ফ্যানের কানেকশনগুলো করব। ফ্যানের কালো তারটা নিয়ে বুস্ট মডিউলে মাইনাস কানেকশনে দিয়ে দিচ্ছি। এরপরে আরেকটা ফ্যানের লাল তার আমি সুইচের সঙ্গে কানেকশন করে দেব। এই পাশে সুইচের আরেকটা পায়ের সঙ্গে আমি এখানে বুস্ট মডিউলের আউটপুটের প্লাস কানেকশনটা জুড়ে দেব।
আমার সব কানেকশন করা হয়ে গেছে, শুধু ব্যাটারি কানেকশন দেওয়াটা বাকি রয়ে গেছে। এই সার্কিটের মাঝখানে দুইটা টার্মিনাল হচ্ছে battery connection, battery minus battery plus লেখা দেওয়া আছে। আপনারা চাইলে চার্জিং সকেটটা ব্যবহার করতে পারেন, না হলে দুই পাশে দুইটা মাইনাস প্লাস দেওয়া আছে, এই দুইটাতে কানেকশন দিয়ে এই সার্কিটটা ব্যবহার করতে পারেন। তো আমার কানেকশন সব ঠিকঠাকই রয়েছে। আপনারা এই তার ম্যানেজমেন্টগুলো খুব ভালোভাবে করবেন। আমি আপনাদের দেখানোর জন্য এভাবে কাজটা করেছি। চলুন এখন টেস্ট করব। ফ্যানটা ভালোভাবে ঘুরছে। তো আমাদের কাজে ভুল হয়েছে, এখানে এই বুস্ট মডিউলের ভোল্টেজ কত আছে সেটা দেখে নেওয়া উচিত। এটা দেখাচ্ছে দশ পয়েন্ট সিক্স ভোল্ট। আমাদের ফ্যানটা হচ্ছে বারো ভোল্টের। তো এখানে এই রেগুলেটরটা দেওয়া আছে, রেগুলেটরটা ঘোরালে ভোল্টেজটা বাড়বে। আমি বারো পয়েন্ট তিন ভোল্টে সেভ করলাম, কারণ এটা একটা বারো ভোল্টের ডিভাইস, একটু বেশি সেভ করলেই ভালো হবে। তো এটা কিন্তু অনেক জোরে ঘুরছে, তো বাতাসটাও কিন্তু অসাধারণ ঠান্ডা বাতাস। এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন।